এরকম একটা অবস্থায় আছি। এবং এটার যিনি মালিক ডাক্তার গোলাম মোল্লা, একজন নামকরা ডাক্তার ছিলেন, উনি বলে গেছেন যে জনতা ব্যাংক এখানে যতদিন থাকবে তাদের উপর কোনো ভাড়া নিয়ে কোনোভাবে কোনো প্রেশার ক্রিয়েট করবে না। তার ছেলেকে বলে গেছে যে ওনারা ওনাদের মতো যতদিন থাকবেন ততদিন থাকবে। এই যে একটা গ্রাহকের বা একজন একটা ভালোবাসা, হ্যাঁ, সেই ভালোবাসার সূত্র ধরেই যে আমরা শুধু আছি তা না, এইরকম শহরের মাঝখানে একটু সুযোগ সুবিধা আমরা অন্য কোনো বিল্ডিং বা দূরে আমরা খুঁজে দেখেছি, সেটা হলো একটু অনেক ব্যয়বহুল।
এই দাদু দাদু
এবং এই আরও কিছু পরিবেশ আছে, আপনারা যখন এন্ট্রান্স করেন, ভিতরে ঢুকেন, তখন একটা ভালো লাগার ইয়ে তৈরি হয় না, এরকম কিন্তু আমরা সব জায়গায় পাবো না। হ্যাঁ, কিছু আসলে সব জায়গারই কিছু সুবিধা এবং অসুবিধা থাকে, সেই অসুবিধাগুলো আমরা মেনে নিব। আর সুবিধাগুলোর কথা আমরা একটু মাথায় রাখবো যে এখানে আমি কী সুবিধা পাচ্ছি, শুধু অসুবিধার কথা চিন্তা করলে হবে না। খুবই দুঃখের একটা বিষয় যেটা হলো একজন মানে বিছানার বেডশিট মানে ছেঁড়ার কথা বলেছেন, এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। এইখানে আরেকটু আপনাদের তথ্য জানাই যে আমাদের মোট বেড অর্থাৎ থাকার ব্যবস্থা হলো 50টা সিট আছে, আমাদের বেডশিট আছে 77টা।
ম্যাম।
তো এইখানে কেন